জানি তাই জয়গুরু। আর বন্ধুরা, আমরা শ্রীধাম শান্তিপুরের চাকফেরা গোস্বামী বাড়ি বা ছোটো গোস্বামী বাড়ি দর্শন করে, তো ছোটো গোস্বামী বাড়ির পাশে রয়েছে শ্রী শ্রী শ্যামসুন্দর জিও বা বাঁশবুনিয়া গোস্বামী বাড়ি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গেট দেখলে বুঝতে পারবে, দেখো লেখা রয়েছে শ্রী শ্রী শ্যামসুন্দর জিও বাঁশবুনিয়া গোস্বামী বাড়ি। তো ভিতরে যে তোমাদেরকে সব কিছু দর্শন করাবো। তো চাকফেরা গোস্বামী বাড়ির পাশেই রয়েছে একদম শ্রী শ্রী শ্যামসুন্দর জিও মন্দিরটি। তো দেখো রাস উৎসব উপলক্ষে আলোকসজ্জায় কত সুন্দরভাবে সেজে উঠেছে। ভিতরে যে তোমাদেরকে দর্শন করাবো শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিওকে। তোমরা সকলে দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী শ্যামসুন্দর জিও গোস্বামী বাড়ি বা বাঁশবুনিয়া গোস্বামী বাড়ি দর্শন করছো। দেখো অনেক সুন্দরভাবে সেজে উঠেছে, মানে কি কত সুন্দর পরিষ্কার হয়েছে সব কিছু। দেখো রাস উৎসব উপলক্ষে। হুম হ্যাঁ, তো দেখো এখন মন্দির তালামারা রয়েছে, এই যে ঠাকুরমশাই আসবে, সব কিছু মন্দির খুলবে, তোমাদেরকে দেখাবো। শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী শ্যামসুন্দর জিও বাঁশবুনিয়া গোস্বামী বাড়ি দর্শন করছো। তো সবে মন্দির আর কি খুলছে, দেখো। তো মন্দিরে আলো জ্বালা দিয়েছে, সকালে দর্শন করো খুব কাছে থেকে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের বাঁশবুনিয়া গোস্বামী বাড়ি বা শ্রী শ্রী শ্যামসুন্দর জিও। তো কিছু সময়ের মধ্যেই আমার শ্রী শ্রী শ্যামসুন্দর জিওকে তোমাদেরকে দর্শন করাবো, তো তোমরা দর্শন করতে থাকো। জয় নিতাই জয় গৌর। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের বাঁশবুনিয়া গোস্বামী বাড়ি বা শ্রী শ্রী শ্যামসুন্দর জিও মন্দিরে শ্রী শ্রী শ্যামসুন্দর জিওকে খুব কাছে থেকে সকলে দর্শন করো। তো প্রভু আমার দু একদিনের মধ্যে অঙ্গসেবা হয়েছে, দেখো কত সুন্দর লাগছে আমার শ্রী শ্রী শ্যামসুন্দর জিও। রাধারানী তো অপরূপ রাধারানী। তো বহু বহু বছর ধরে এই বিগ্রহগুলো সেবা হয়ে আসছে। তো তোমরা যারা কাছে পিঠে বা দূর দূরান্ত থেকে বিগ্রহ বাড়ি দর্শন করতে আসছো, তো সকলে অবশ্যই এই সব বিগ্রহ বাড়িগুলো দর্শন করো। দেখো প্যান্ডেল বা থিম বিভিন্ন জায়গায় হয়ে থাকে, কিন্তু এই বিগ্রহ বাড়ির সেবাগুলো আর বিগ্রহগুলো না সবসময় দর্শন পাওয়া যায় না। এই রাসের সময় সব মানে বিগ্রহগুলো যখন সবাইকে দর্শন দেওয়ার জন্য বাইরে বের হয়, তো তোমরা দূর দূরান্ত থেকে সকলে এসো দর্শন করো। আর তোমাদেরকে শ্রী শ্রী শ্যামসুন্দর জিও মন্দির চত্বর তোমাদেরকে দর্শন করিয়েছি। তো চলো বন্ধুরা, এরপর কোন গোস্বামী বাড়ি বা বিগ্রহ বাড়ি আছে কাছে পিঠে পড়ে সেগুলো তোমাদেরকে দেখাবো, তো তোমরা অবশ্যই দেখতে থাকো। জয় নিতাই জয় গৌর।